আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা
কি আমি আজকে আমি কি
চুলা কিনতে যাব।
চুলা কিনতে যাবেন এবার? হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চুলা কিনতে যাব।
চুলা কিনতে যাবেন, আপনি বলবেন? চলেন চলেন।
এটা দেখাবো, এটা দেখাবো।
চলো চলো।
কি এই যে যাচ্ছি আমরাও ওই দোকানে যাবো, রাস্তার ওপার। কিরে কেমন আছিস? হুম, চালাইতে পারিস? কিছু হয়ে গেলে তখন কি হবে?
আমার ছিল নষ্ট হয়ে গেছে।
কি হয়েছে? কি কও? কি নেবা?
কারেন্টের চুলা দেখবেন।
আমাদের গাজি নাই, গাজি বাজে অন্য কোম্পানি।
আপনার দেখাতে কষ্ট হচ্ছে মনে হয়।
চলে যান আপনার।
কোনটা? না না, 500 টাকা দিয়েছে তোরা। এই যে আপনি এই যে এইটার কথা বলছেন তো?
এই সম্পূর্ণটাই আপনার হচ্ছে
তাই কখনো হয়?
হ্যাঁ দেখেন, দেখেছি আমরা।
এই এটা গ্লাস ছাড়া তো আসলে এরকম হয় না।
ইন্ডাকশন চুলা গ্যাস চুলা হয়নি।
ইন্ডাকশন ইনফ্রারেড আপনার গ্লাস 100% গ্লাস হবে আপনার,
কিন্তু ওর উপরে উপরে গ্লাস থাকবেই।
গ্লাস থাকবে।
হ্যাঁ সেটা আমি জানি, সবকটাই গ্লাসের আছে।
এই যে আমাদের এই জায়গাটা দেখাও,
এটা তো মনে হয় যেটা দেখছিলাম সেই টাইপের না ওটা, আমরা যেটা দেখছিলাম।
এটা সবকিছু চলবে না?
হ্যাঁ সবকিছু চলবে। হ্যাঁ আসতেছি।
ওয়েট কত?
560 টাকা। কি
ভাই এটা কতটুকু?
3-4 কেজি, এর বেশি না।
3-4 কেজির উপরে না,
বেশি দিতে হয় না। আর আপনি বড় জিনিসটা দিতেও পারবেন না, কারণ এটা সিস্টেম আছে যে তলাটা এতটুকু লাগবে।
হ্যাঁ অতটুকুই
আমি মাপারও ই আছে।
হ্যাঁ হ্যাঁ।
গভীর।
আর আপনি গাজি যেটা চাচ্ছেন সেটা গলি দিয়ে উপরে চলে যাবে, উপরে গাজির কোম্পানি।
আন্ডারগ্রাউন্ডে এ তো খালি সুরে থাকি এত বছর, জানিও না এখানে আছে।
হ্যাঁ আছে। আপনি
এ কি এখানে কবে কবে লাগলো? এ আবু, কি হয়েছে, কি বলছেন আপনি?
কারেন্টের চুলা আছে, আপনি কি সকল পাত্রটা নেবেন নাকি?
সব ভাঙ্গে চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকলটাই।
সব ভাঙ্গে,
এগুলো একটু টাইমে দেন, আমি একটু যা আসার সরাই দিই, ওদিকে নে।
কি বলছেন আপনি?
সব ভাঙ্গা চুরা ছিল।
তাই? তা আপনি কি কোন জায়গায় যাবেন?
ভালো ভালো
ভালো ভালো শোরুমে যাবে তাই?
আমরা এখন কোন জায়গায় যাবো?
হ্যাঁ, কোন জায়গা,
এখন কোন জায়গায় যাবো ঘুরতে?
কোন জায়গা যাবেন বলে? আপনার ঘোরা ছাড়া কিছু আছে?
আমি চেয়ারগুলো কই?
এটা কি শুধু মশলা ব্লেন্ডার হয়? এটা ব্লেন্ডার না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশলা
হ্যাঁ, মানে অল্প হবে এই আর কি, বুঝছো?
ওই যে আবার নতুন আসছে, ওই যে ওগুলো,
আমি এদিকে একটু সরাই।
হ্যাঁ, কি আছে?
কি কিনবা?
আবু আবু
এইগুলো এটা সকল 500 বড় সাইজগুলো 2200 ওয়াট। এটা আপনি ইনভার্টার, হ্যাঁ, এটা হচ্ছে আপনি 50%
শোনো
না না, দেখি আমি।
বিদ্যুৎ সাশ্রয়।
শুনে আবু,
দেখাবেন একটু?
হ্যাঁ দেখাবো, মানে আপনাদের দেখাবো তো অবশ্যই।
ওয়েট কতটুকু ই করবে?
এটা এটা বড় বড় চুলো, এটা 10-12 কেজি লোড দিয়ে যাবে।
না, কতটুকু ওয়েট হচ্ছে গিয়ে আপনার হচ্ছে দেওয়া যাবে?
হ্যাঁ
আর সবকিছু কিন্তু উঠবে,
হ্যাঁ সব কিছু উঠবে।
সিলভারটাও।
হ্যাঁ আপনি সকল পাত্র সিলভার যা দিবেন তাই উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব। হ্যাঁ, ওইরকমই তো লাগবে। এই দেখো কফি এখানে
একটা বড়
10-12 কেজি। হ্যাঁ হ্যাঁ, হাঁড়ি।
ওই জন্য এই জন্য আমি কইছি না,
এখন দেখা দেখি হচ্ছে কোনটা নেবে।
এই কালার
এটা ওই একই,
কি বলেন?
হ্যাঁ বউ,
হুম
কিন্তু কোম্পানি আলাদা।
এখান থেকে সব কিনে
হ্যাঁ
হুম,
আর আমরা একটু পানির পট কিনতে যাবো আমার নিজের।
পানির পট, পানির পট পরে কিনবো,
এটা কি এটা কি গ্রিল রুটি বানানোর না?
হ্যাঁ, পানির পট পরে
পানির পট পরে।
হ্যাঁ হ্যাঁ,
পরে ঘুম ধরছে।
রুটি গ্রিলের নাই, গ্রিল করে
এটা জিনিস রুটি সব বানানো যাবে, আপনার উপর চাপ হবে সব।
দেখি।
রুটি বেলি ফিরে।
হ্যাঁ
হ্যাঁ, ওই একটু তাওয়ার করে দিয়ে তারপরে এটা রাখতে হবে।
আরে যে কফি বানাই না যেরকম
কোনটা কেমন হবে? আরে বিল টিল কতটুকু করবে?
ওই কাগজ কিন্তু কাগজ আপনি উঠে নিতে বিল তো এই যে আপনি এই দেখেন আপনার এখানে দিয়ে আছে 85%, আপনার 85, আমি বলছি যে 50-60% চোখ আমি একটু কমাই ফেলে বলছি, আপনি বেশি বলবেন
হ্যাঁ হ্যাঁ,
এই আমি
ওইটারও
দাঁড়াও। আর ব্যবহার করা যাবে কতটুকু সময়?
না। আপনার ব্যবহার করা হয়েছে আপনার মধ্যে, আপনি যে এই ব্যবহার করবেন সেক্ষেত্রে কি করবেন, এই পিলাক খুলবেন না, পিলাক খুলবেন না, ওর ভিতরে ফ্যান আছে একটা, ওই ফ্যান যদি আপনি যতক্ষণ চালাবেন ও ততক্ষণ আপনি ফ্যান ও কুল করে ঠান্ডা করে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে।
লাভ করবে না।
মানে বলতে চাইলে একটানা কতটুকু সময় চালানো যাবে,
আপনি একটানা কয়েক ঘন্টা চালাবেন, 5-6 ঘন্টাই চালাবেন।
হ্যাঁ,
মানে ওটাই জানতে চাচ্ছিলাম যে এটা একটানা কতটুকু সময় মানে
হ্যাঁ অবশ্যই
কি বল?
ইউজ করা যাবে, এটাই হলো বিষয়, এটাই জানতে চাচ্ছিলাম।
আর ওই
বন্ধ করার সময় মানে প্লাগ বের করবো না,
না, আপনি এখান দিয়ে চালু দিবেন, এখান দিয়ে
ঘুমাবো।
এখান থেকে বন্ধ করবো।
বন্ধ করবেন। কেন গরম হিটটা, ওর গরম হিটটা ওই মধ্যে সিদ্ধ হয়ে গরম হয়ে ঠাস হয়ে নষ্ট হয়ে যায় জিনিস পাঁচ বছর,
হ্যাঁ
একটা ওয়ারেন্টি কতদিনের?
1 বছর।
এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দুটাই আছে নাকি?
হ্যাঁ ওয়ারেন্টি
ওয়ারেন্টি
এটা মানে কিছু হলো কোম্পানি আপনাদের, তাও ওয়ারেন্টি কয়েলে, মেন কয়েলের সমস্যা হলে আপনি
কয়েলের সমস্যা হলে আর
এটা 3800, 3700।
এটা
এটার সাথে নাই। এটা
না, ওটা এক এক কোম্পানি এক একটা দিয়ে।
তো এইটাই রুটি কিভাবে রানবো তাহলে?
ওটা দিবি
এটা রুটি তোমার ওই যে ই কিনতে হবে,
ঠিক আছে,
তাওয়ার উপরে একটু ই করে, নাহলে এমনি বেরিয়ে
তাওয়ার উপরে হবে।
তাওয়া আছে তো, তাওয়া ওই যে আমার কাছে এমনি তাওয়া আছে,
না ওই নন স্টিক কিনতে হবে তাই? নন স্টিক,
না, নন স্টিক কেনা লাগবে না তো, এটা তো সবকিছুই হবে।
নন স্টিকের না, ওই যে এই যে এই জায়গায় তাওয়া, ওই যে
ও
এটা আমাকে অন করে টোরে একটু দেখান, ওইটা দেখান, এটা
হ্যাঁ কোনটা দেবেন, কোনটা দেখাবেন,
দুটোই একটু দেখান দেখি একটু, আমরা সিস্টেমটা একটু দেখান আমাদের দুটোই।
দুটাই দেখান আগে। হ্যাঁ,
আর ওইটা এই
কি হয়েছে, কি করছেন আব্বা?
এই এগুলো একটু নামাই
কি হয়ে গেলে নষ্ট হয়ে গেলে কয়েল নষ্ট হলে এক বছরের ওয়ারেন্টি আছে,
কয়েল যদি এক বছরের মধ্যে যদি সমস্যা হয় ওনারা বানায় দেবে।
নিচে নামাই ওখানে রাখ।
এক বছরের।
কয়েলের, খালি খালি কয়েলের, কয়েলেরই দেয় সব জায়গায়, সব কিছুতেই কয়েলেরই দেয়।
এক বছর কয়েলের, শুধু কয়েলের। হ্যাঁ, কয়েলই দেবে আর কিছু না।
কারেন্টের তারটা ছুটে গেলে ওইটা তো আলাদা, আর মেন জিনিস তো কয়েল।
কি বলছেন আব্বা? কি একটা রান্না, একটা
কারেন্টের যদি তারটা ছুটে গেলে হচ্ছে
একটা পানি খাওয়ার পর,
একটা পানি খাওয়ার পর।
মানে এখান থেকে
একটা পানি খাওয়ার পর তাতে একটা কি রাখবে, খাবার মামা
আর ভিতরে তার তারের সমস্যা টমস্যা হলে সেটা কি আপনাদের কাছে আসতে হবে না?
এটা সমস্যা হয় না, শুনেন আপনি এটা
রাখবো,
তারপরেও হয়েছে কতক্ষণ এই কারণে
পানির
শোনো,
জিজ্ঞাসা করছি।
এই
ইলেকট্রিক্যাল জিনিস মানে বলতে
হ্যাঁ, এটা
বলা যায় না, এই জন্য বলছি এগুলো হলে আপনি সেক্ষেত্রে আপনি নিয়ে এসে আমি দেখতে পারবো, কিন্তু ওই
ই করতে তো
আচ্ছা ঠিক আছে।
মিস্ত্রির খরচের টাকাটা দিতে হবে, আমি করে দেবো। আপনি যে মানে পশ্চিম বলছেন,
আমি জানো একটু পুকুরের কাছে জানো বাবা।
এই যে চালু দিছি,
আসো বাবু,
যা দেখো তো।
হুম,
চালু দিছি।
ভাতিজি আসো।
হ্যাঁ বোঝো, তুমি বোঝো, তোমরা।
এই আপনি চালান না, আপনারা নিজেরা চালান তো, একটু চালান নিজের হাতে, তাহলে বুঝবেন ভালো।
আরে
আপনি চালাই দেখান।
আমি চালাই দেখাচ্ছি,
আমরা এখনো চালাই না।
আর
দেখাবো তো অবশ্যই। এই দেখেন, এই যে চালু দেখেন, এটা হচ্ছে পার 1600। এই দেখেন, এটা কমবে আর এটা বাড়বে।
আর উপরের টাচগুলো কি হবে নাকি? এই যে আমি কি বলছি বোঝেন নাই?
ফাংশন, হ্যাঁ ফাংশন চেঞ্জ করা যাবে,
এই যে এখানে তো নাই, শুধু এইটাই লক করে দেওয়া যাবে।
লক করে দেওয়া যাবে, এইসব দিয়ে আপনি টাইমিং দেওয়া যাবে, ফাংশন চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, কত মিনিট আপনার রান্না হবে সেটাই তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি জানেন আমি আধা ঘন্টা পর বন্ধ করে দেবো।
এই যাও,
এই যে আমি মাত্র
আচ্ছা, মিনিমাম কত ওয়াট? হ্যাঁ
আমি আপনাদের বলি, চালু দিয়ে আমি বন্ধ করছি না, আপনি হিটটা দেখেন, হিটটা দেখেন কি হয়েছে।
এই দেখেন ভাই আপনার কোলে যাবে।
হ্যাঁ, একটু গরম আছে।
মানে দিয়ে চালু দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি, তাই তো হিটে।
আচ্ছা, এটা কতটুকু ওয়াট দিয়ে রান্না করা যাবে? মানে কতটুকু ওয়াট
এটা 2200 ওয়াট সর্বোচ্চ।
সর্বোচ্চ?
হ্যাঁ, আর নিচে নিচে হচ্ছে 400 ওয়াট।
আর মিনিমাম তাহলে মানে যতটুকু আমার প্রয়োজন হবে ততটুকু দিয়ে আমি রান্না করতে পারবো।
আপনারা বেশি না, 1500 2000 উপরে চালায় না। 1500 দিলে নর্মাল মিডিয়ামে একদম ভালো চলবে। শুনেন, যত লোড দিবেন তত প্রেশার হবে, এটা আপনি বুঝেন না। ভাই আমাদের করছে, আপনারা করছেন কবে? আপনি যদি এক ঘন্টা ওটা ঠেলেন, ও ঠেলতেই থাকবো, তো চালতেই থাকবো, জান অবস্থা চলবে।
হ্যাঁ হ্যাঁ,
আছে
হ্যাঁ,
কি?
ওটা দিতে কইছে ওই চুলোর সাথে।
রুটি বানানোর যেটা গ্রিলার।
না বাবু, আমি পারবো।
হুম,
আচ্ছা,
আর আমি তুই কিনবো এই যে বাজেতে পট ওতে দিতে রাখবো।
এই যে আপনি দেখেন চালু হয়ে গেছে। এই যে চালু দেওয়ার পরে এই যে পাওয়ার এসে গেছে না, এই দেখেন, এই যে, এই যে দিলে
আচ্ছা, ওই ফ্ল্যাগ যদি থাকে
দিব না, আব্বুর কোলে দেবো না,
কি রাগ হইছেন কি? আরে বাপ, রাগ হইছেন কে মা?
হ্যাঁ হ্যাঁ,
আব্বুর কোলে দেবো না আমি।
কি হয়েছে বলেন? রাগ হইছেন কে?
এইটা শুধু আপনার ওই যে ওই ই ছাড়া চলবে না, মানে এর যেটা নির্ধারিত করা রয়েছে ওইটা ছাড়া।
আব্বুর কোলে যাবা বাবা? এ বাতিজি, আব্বুর কোলে যাবা? আব্বু নেবে না তো?
না না, এই
চলবে না।
কি হয়েছে? রাগ করতেছেন কে?
ওই দেখ, ওই দেখ, আপনার কোলে যাবে।
রাগ করতেছেন কে?
এটা শুধু স্টিল জন্য।
হ্যাঁ, তারপর মানে সবকিছু ইউজ করা যাবে।
আমরা আসছি কি কি নিতে আসছি? কারেন্টের চুলা নিতে আসছি। কারেন্টের চুলা নেছেন?
গরম অখণ্ড রয়েছে।
খালি জুস হবে,
এইটুক মালের 850 টাকা।
অল্প স্বল্প হবে, বেশি না।
এই যে আপনি
মানে এটা আপনি হচ্ছে কি আদা রসুন জিরা গরম মশলা
খুলে দেখো।
এখন দাম দরের ব্যাপারে কথা চলছে।
আপনাদের এখানে।
আপনি যান, আমি আপা আমার থেকে শুনেন, আপনাদের কষ্ট করে কাজ করতেছি, উপরে আসেন, আমার দাম কম রাখতেই হবে, ভালো জিনিস দিতেই হবে।
নেওয়া টেওয়া যাবে, আরো জিনিস কেনা আছে।
আমার উপরে
আর আমার পরিচিত, আমাকে একবারই আমরা একসাথে থাই, একবারে করে দেন, সীমিত লাভ দরকার নেই।
কোনটা দেবো তাহলে?
কি বলেন?
এটা তো বড়।
3500 টাকা লাগবে না,
ওটা বড় নিয়ে কি করবেন আপনি?
তাহলে ভাই মানুষ তো, তবে আমি আমতরের দোকানে গেলাম, আমতর একটা আওয়াজও দিল না।
কোনটা করতে গেলে একটা বড়টা বের করে দেখান।
3800 টাকা বলছিলাম। 800 আর এটা আছে এইটা হচ্ছে
চলেন, ওইগুলো কথা বাদ দেন, 3500 নেন।
আমার
আপনার একশো থাকবে না, আমার 100 থাকবে না।
3500 নিলে আমার তুলা রায়।
তাহলে তো এখন অনেক কিছুই কেনা লাগবে, তাই না?
আপনি একটা বিবেক বলে কথা না, আমি লাভ কয় টাকা
50 টাকা
না না থাক, 35 টাকা না।
না, ওই আমার 50 টাকাও লাভ করে না, আমার তো আর কয়া লাগবে 50 টাকা।
আমার বেশি লাভ আমি করিও না।
তাহলে 3500
আমার তো এগুলো সব মুখস্থ।
50 টাকা
আচ্ছা, তাওয়া কাহা বলে, তাওয়াটা দেখান।
চাওয়া আছে,
এই যে এটা
এই যে মশলা,
এই যে এটা মেশিন পাওয়ার ভালো, এটা
বুঝতে
মুক্তার একটা দেবো দিছি তো।
এটা মশলা আছে, এই যে মশলা, ওই যে
হুম
এই যে
মশলা, ও এটা ফিক্সড করা না? ভালো
হুম,
এই যে
ওই মশলাই করতে হবে, এটা ভিন্ন জগতে যাবে।
দেখি ভিতরে
এই ছোটগুলা ফিক্সই থাকে মনে হয়,
ওদিকে সরাই নিয়ে
এইটা আবার ওই যে এটা সমস্যা হইলে এটা কি
কি সমস্যা?
না বলছি কি, এইটা নষ্ট হয়ে গেলে
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি নাই,
না
তো এটা তো আবার
এগুলো চায় না।
চায় না, একবারে নষ্ট হইলে একবারে হবে, টেকলে একবারে টেকছে।
ওয়ান টাইম। এইটাই হলো বিষয়, এই যে কয়ে দিচ্ছি নষ্ট হয়।
হ্যালো হ্যালো, হ্যাঁ আপনি ওদিক দিয়ে কোনো সমস্যা নাই, খুবই ভালো মানুষ।
আর যদি একটু অন্যর ভিতরে নেন তাহলে অন্যটা
হ্যাঁ ভাই দোকানে
মশলা বাদে সব যদি ওই
না না না, কোনো মশলাই।
মশলা এটার ভিতরে অন্য ভিন্ন দেবো কিছু।
হ্যাঁ, কত করে?
কত?
কারণ দেখায় দেখায় দেখা গেল কষ্ট বেশি।
9 না,
করে এটা।
ওইটা দেখাইছি 850 টাকা ওইটার দাম। আর একটা আছে ডবল, জুসও করা যায় মশলা করা যায়।
হ্যাঁ
না না না, আমার শুধু মশলা লাগবে, ওটার দরকার নেই।
তাহলে এইটা
স্টিল এটা, হ্যাঁ তাই তো বলি। এই একটাই, হ্যাঁ একটাই,
ওটা না,
হুম, একটাতেই তো সব হবে।
সব কিছু হবে। হ্যাঁ
এই যে
দিচ্ছি
এই যে এই যে মশলা করবে, এটাতে জুস করবে,
ওখানে ফালাইছি
এটা ভালো হবে।
কোন আছে
হ্যাঁ, এটা মশলা।
এটা মশলাটা
আর
এইটা হলো জুসের পাত্র, আর এটা হলো মশলা ঢাকনা।
আবু
এই যে ওইটা আলাদা, এটা ওইটা ঢাকনা
এটার এইটার একটাই আছে। হ্যাঁ, অল্প হবে, এক গাদা তো আর হবে না।
আবু
ওই যে এটা হলো ডবল আর এটা হলো সিঙ্গেল।
মশলা এই দিয়ে করলে তাই চলে।
স্টিলের হাঁড়ি আছে এত বড়?
হ্যাঁ বিরিয়ানি, হ্যাঁ আছে।
ওই হ্যাঁ, সিলভারটা,
হ্যাঁ,
অন্তর ভাইয়া আছে
সিলভারটা আছে,
স্টিলারি ভালোগুলো নেবেন,
সিলভারের সিলভারেরটা নেবেন?
সিলভারের, সিলভারের
সিলভারটা উঠবে না এতে? হ্যাঁ উঠবে, উঠবে না কেন?
হ্যাঁ উঠবে।
আচ্ছা, সিলভার দেখান, সিলভারটা দেখান।
আছে না সিলভার না?
স্টিলেরটা আমার কাছে হচ্ছে ভালো কোয়ালিটি, ইন্ডিয়ান, ওই যে লাল নিচে। হ্যাঁ না না ভালো কোয়ালিটি।
যেরকম,
আপনি
ভারী
হ্যাঁ, ওই যে ওইটা,
কোনটার মধ্যে
ওই যে ওইটা উঠাবো, ওই যে এরকম ওইরকমটা নেবেন?
এই এগুলোর সাথে এই চুলাতে ব্যবহার করবেন, এতে ক্যাসারল নাই।
হ্যাঁ হ্যাঁ,
ক্যাসারল বলতে বড় হাঁড়ি যেটা, ওইটা ওইগুলো হাঁড়ির মতো না, ওইটা হলো অন্য জিনিস,
মানে এটা বসবেন তো ভিতরে যেটা ওই ই থাকে ওইটা, এটা তো এটা নন স্টিক আমরা বুঝলাম, ভিতরে একটু ই থাকে না, আর নতুন সিস্টেমে বেরোইছে।
নন স্টিক। কোন না কি আছে নতুন সিস্টেম এটা দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা
নতুন যত যাবেন তত নতুন কর করা দিতে হবে। কি আমি ওই হিসাবে
কত পিসা এখানে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
নিজেকে লোক আমরা না খারাপ ভালো মন্দ আমার দিয়ে দিতে হবে, এতে খালি দিলে হবে না। এই যে এইটা ভালোটা,
কিয়ামেরটা ভালো।
এটা একের মাল,
এটা কয় কেজি? 2 কেজি না? 2 কেজি না 2.5 কেজি ধরেন।
2 কেজির বেশি ধরবে, 2-2.5 কেজি ধরবে।
হ্যাঁ, কুলাও
কিসের এটা কি আমি
তিজি নিবা তুমি এটা নিবা?
কোন যেটা বসাবে সেটা।
রান্না করবা তুমি এতে?
হুম,
আর আমি
তাই রান্না করবা? এ ভাতিজি তাকাও,
এই জায়গায় আছে মামা, আমি জায়গায়
এই যে
না
এই যে নিচেরটা নাকি ভাইয়া?
ভাতিজি
না ওইটা
এই।
এটা দেখবেন?
খুলবো, খুলছি।
দাও, টান দাও আস্তে আস্তে।
চলে আয়।
এই যে কি এটা রাজ?
এটা নতুনটা চালান
কারেন্টের চুলো।
কারেন্টে তুলু,
তাকাও, এদিক তাকাও,
এটা আমাদের কারেন্টে তুলু।
এদিক তাকাও।
এদিক তাকাও।
কি হচ্ছে? ব্লক করা হচ্ছে। হ্যাঁ, আর চার্জার আলা।
এই চার্জার আলা।